আসসালামু আলাইকুম দর্শক, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর প্রশাসন শাখা থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা পুরুষ ও নারী প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এইরকম নিত্য নতুন সকল আপডেট পেতে Always Job Update চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। এখানে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহের অস্থায়ীভাবে নিয়োগের লক্ষ্যে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের স্মারক নং এদের অনুকূলে এর মাধ্যমে প্রাপ্ত ছাড়পত্র অনুযায়ী বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে কর্মিক নম্বর একে রয়েছে পদের নাম ব্যক্তিগত সহকারী এবং বেতন স্কেল রয়েছে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদ সংখ্যা রয়েছে একটি। এ পদের জন্য বয়স প্রয়োজন পড়বে আঠারো থেকে বত্রিশ বছর। তবে এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ থাকলে আবেদন করা যাবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং সাতলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে আশি শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তেইশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। এখানে কর্মিক নম্বর দুই রয়েছে ডাটা এন্ট্রি অথবা কন্ট্রোল অপারেটর, যার বেতন স্কেল থাকবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার নয়শো আশি টাকা পর্যন্ত, যার পদ সংখ্যা রয়েছে একটি। এ পদের জন্য বয়স প্রয়োজন পড়বে আঠারো থেকে বত্রিশ বছর। তবে এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। এবং এখানে কর্মী নম্বর তিনে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যার বেতন স্কেল থাকবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার নয়শো আশি টাকা এবং পদ সংখ্যা রয়েছে তেরোটি। এ পদের জন্য বয়স প্রয়োজন পড়বে আঠারো থেকে বত্রিশ বছর এবং শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সি জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই আবেদন করা যাবে। এখানে কর্মী নম্বর চারে রয়েছে হিসাব সহকারী, যার বেতন স্কেল থাকবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার নয়শো আশি টাকা এবং পদ সংখ্যা রয়েছে আটটি এবং এ পদের জন্য বয়স প্রয়োজন পড়বে আঠারো থেকে বত্রিশ বছর এবং এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসা শিক্ষা বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই আবেদন করা যাবে।
তো এখানে গ্রেডিং পদ্ধতিতে প্রকাশিত ফলাফলের ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় দুই ছয় দুই হাজার নয় ও দুই তিন দুই হাজার দশ তারিখের যথাক্রমে প্রজ্ঞাপন ও স্মারকে অনুযায়ী বর্তমান প্রচলিত জিপিএ বা ক্ষেত্রমতো সিজিপিএ এর বিপরীতে পূর্বের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় শ্রেণী নিম্নরূপের সমমান নির্ধারণ করা হবে। এখানে G P A three point zero zero বা তার উপরে প্রথম বিভাগ, জিপিএ টু পয়েন্ট থেকে থ্রি পয়েন্টের কম দ্বিতীয় বিভাগ এবং ওয়ান পয়েন্ট থেকে টু পয়েন্ট এর তৃতীয় বিভাগ। এবং মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে কর্মচারী নিয়োগের বিধিমালা দুই হাজার বিশ অনুযায়ী এ নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে। নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফরম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। একত্রিশ তারিখ বারো মাস দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স সীমা বিজ্ঞপ্তির চার নং কলমের বয়স সীমা অনুযায়ী হতে হবে, তবে বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী করণীয়। পরীক্ষায় অংশগ্রহণে আগ্রহী প্রার্থীগণ H T T P dot slash D M E dot Teletalk dot com B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ ও পূরণ আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ দশ তারিখ বারো মাস দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা থেকে। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ একত্রিশ তারিখ বারো মাস দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। এখানে অনলাইনে আবেদনপত্রের প্রার্থী তার রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো গুণ প্রস্থ তিনশো পিক্সেল ও স্বাক্ষরের দৈর্ঘ্য তিনশো গুণ আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজেই শতভাগ নিশ্চিত হতে হবে। তো আবেদন করার পর প্রার্থী অ্যাপ্লিকেশন কপিতে কোনো তথ্য ভুল বা অস্পষ্ট ছবি, সম্পূর্ণ কালো, সম্পূর্ণ সাদা, ঘোলা বা ছবি স্বাক্ষর সঠিক না থেকে তাহলে আবেদনপত্র ফি জমা না দিয়ে থাকলেই কেবল পুনরায় ওয়েবে আবেদন করতে পারবেন। উল্লেখ্য যে আবেদনপত্র জমাদানের পূর্বে আর কোনো পরিবর্তন বা পরিমার্জন পরিবোধন গ্রহণযোগ্য নয়। বিধায় আবেদন ফি জমাদানের পূর্বে প্রার্থী অবশ্যই উক্ত অ্যাপ্লিকেশন কপিতে সাম্প্রতিক তোলা রঙিন ছবি, নির্ভুল তথ্য স্বাক্ষরকৃত পিডিএফ কপি ডাউনলোড পূর্বক নিশ্চিত করে রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ বিজ্ঞপ্তি বর্ণিত ছকে এক থেকে চার নং ক্রমিকের পরীক্ষার জন্য দুইশত টাকা, টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা সহ মোট দুইশো তেইশ টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত করা হবে না। তো এই ছিল আজকের বিষয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।